গণতন্ত্র গণতন্ত্রই উন্নয়ন রাষ্ট্রের দায়িত্ব এটা কোনো দয়া নয় নাগরিকদের ট্যাক্সের টাকায় এবং দেশের প্রয়োজনে ঋণ করা টাকায় দুইটাকে সমন্বিত করে জনগণ তার কাঙ্ক্ষিত উন্নয়ন পাবে এটা জনগণের অধিকার আর এটা সরকারের দায়িত্ব আমাদের একটা ব্যাড কালচার আছে জনগণের টাকায় আমরা বিভিন্ন ধরনের স্থাপনা তৈরি করি আর ওখানে আমার বাপের নামটা আমি টানাই দিই টানান একটার জায়গায় দশটা টানান আপনার সম্পত্তি বিক্রি করে টানান জনগণের টাকায় যদি কোনো নাম দিতে হয় তাহলে জনগণ যা পছন্দ করে তাই দিতে হবে হ্যাঁ জাতীয় বীরদেরকে সম্মানিত করার এই প্রভিশন সভ্য জগতে রয়েছে সেটা সম্মানের সাথে হতে হবে যেখানে সেখানে নয় সর্বত্র নয় সব কিছুতে নয় সেটাও হতে হবে পরিমিত পরিমাণ এবং যথাস্থানে যথাযথভাবে আর পালা বদলের সাথে সাথে নাম বদলের এই কালচার এটা কোনো ভালো লক্ষণ না এমন নাম আমি কেন দেব যে নাম বদল হলেই নাম বদল হয়ে যায় নাম এমনভাবেই দেওয়া উচিত যত পালা বদল হোক নাম তার সম্মানের জায়গায় থাকবে ইনশাল্লাহ যখন এইটাকে যৌক্তিকভাবে বস্তুনিষ্ঠভাবে করা হয় তখন নামের উপর কেউ হাত দেয় না কিন্তু যখন মতলব হাসিল করার জন্য করা হয় তখন কিন্তু এই বিপত্তি ঘটে আমাদের সমস্যা হলো নির্বাচনের আগে আমরা হাত জুড়ে মাপ চাই সবার সাহায্য চাই অমুক ভাইয়ের চরিত্র একেবারে গোলাপ ফুলের মতো পবিত্র সাদা গোলাপ লাল গোলাপ সব গোলাপ কিন্তু যখনই তিনি জনগণের ম্যান্ডেটটা নিয়ে নিলেন তখন আর তিনি সেবক হলেন না আবার অনেকে স্লোগানও দেয় রাজনীতি আমার উত্তম সেবা সেবাই আমার রাজনীতি সেবাই আমার ধর্ম অনেক সুন্দর সুন্দর স্লোগান দেয় কিন্তু যখনই গেলেন তখনই তিনি আসে থাকেন না তখন তিনি মালিক হয়ে যান আর আমরা বেচারারা সবাই হয়ে যায় তাদের প্রজা প্রজারও একটা মর্যাদা থাকে ওইটাও পাই না আধুনিক দাসে তারা আমাদেরকে পরিণত করার চেষ্টা করে এই দাসত্বের শৃঙ্খল ভাঙতে হবে বিগত ওই বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র যুবকরা নেতৃত্বের পুরোভাগে ছিল কিন্তু গোটা জাতি তাদের সাথে ছিল একজন মা তিনি বলেছেন কারো দাস হয়ে দেশে বাঁচতে চাই না আরেকজন মা কুলে দেড় মাসের শিশু নিয়ে এসেছেন সাংবাদিক বন্ধু প্রশ্ন করেছে মা এ কী করলেন আপনি দেড় মাসের কচি শিশুকে কুলে নিয়ে এই রাস্তায় নেমে এসেছেন গুলির মুখে এ মা বলতেছেন আমার বাচ্চার দেড় মাস বয়স হয়েছে কিন্তু যাদের বাচ্চার বয়স হয়েছে চোদ্দো ষোলো আঠারো বিশ তাদের মতো তো আমার একটা বাচ্চা নাই আমার বাচ্চাকে এই গৌরবজনক ইতিহাস থেকে আমি আলাদা করতে চাই না বঞ্চিত করতে চাই না বিশ বছরের যুবক যদি গুলি খেয়ে শহীদ হয় আল্লাহ ইচ্ছা করলে আমার বাচ্চাকে শহীদ হিসাবে কবুল করবেন এই আন্দোলন কিন্তু এভাবেই তার শক্তি খুঁজে পেয়েছিল এটা কারো মোটিভেশনে হয়নি বরঞ্চ যারা জুলুম করেছিলেন জুলুমার বিস্ফোরণ ঘটেছিল সেদিন সম্মানিত ভাই বোনেরা মাগরীবের সময় আসন্ন সভাপতি তার মূল্যবান বক্তব্য রাখবেন আমি শুধু আপনাদের কাছে অনুরোধ করব, দেশটা আমাদের সবার আসুন আমরা দেশটাকে সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে গড়ে তুলি আমরা এখানে কোনো বিভাজন চাই না জাতিকে বিভক্ত করে যারা তারা জাতির দুশ্মন জাতিকে ঐক্যবদ্ধ করতে হবে ঐক্যবদ্ধ জাতির ভিতরে যারা দোষ করবেন অন্যায় করবেন অপরাধ করবেন আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে প্রতিকার নেওয়া হবে কিন্তু জাতিকে ঐক্যবদ্ধ রাখতে হবে অমুক অচ্ছুত তমুক অচ্ছুত অমুক এই তমুক সেই এই সমস্ত রাজনৈতিক ব্যবসা আর আমরা দেখতে চাই না এই রাজনৈতিক ব্যবসা চিরতরে বন্ধ হোক আর একটা ঐক্যবদ্ধ জাতি হাতে হাত ধরে সামনের দিকে এগিয়ে যান দুনিয়ার বুকে আমরা সম্মানের আসনে অধিষ্ঠিত হই আল্লাহ আমাদেরকে কবুল করুন সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্ল